বন্ধুরা, আজ আমরা কাশফুলের রাজ্যে হারিয়ে যাব, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, নদী, পার্ক এবং প্রিয় মানুষকে নিয়ে নিরিবিলি সময় কাটানোর মতন একটি স্থান, একটি জায়গা। আজকে আমরা কোথায় এসেছি আপনাদের সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তবে যারা শাহিন ভাই পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার দিতে ভুল করবেন না, যাতে পৃথিবীর সবাই দেখতে পারে, জানতে পারে। যারা শাহিন ভাই ইউটিউব চ্যানেল থেকে দেখছেন খুলনা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমস্ত তথ্য উপাত্ত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তবে যারা এই পার্কটিতে আসতে চান, অবশ্যই আপনারা নিজেরা গাড়ি নিয়ে আসবেন, কারণ এই পার্কের রাস্তায় যখন আপনারা ঢুকবেন তখন কোনো ধরনের গাড়ি পাবেন না। আর এই রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো গাড়ি, ভ্যান, অটো, রিক্সা আপনি খুঁজে পাবেন না। যদিও পান, সেটা আপনার ভাগ্য, সেটা আপনার কপাল, তাছাড়া পাওয়া যায় না। আমরা এই পার্কটিতে সকালবেলা রওনা হয়েছিলাম। সকালবেলা যখন আসছিলাম তখন গাড়ি পাইনি। আমরা যখন 11টার দিকে বাড়িতে ফিরছিলাম তখনও কোনো গাড়ি, রিক্সা কোনো কিছু পাইনি। শুধুমাত্র দেখেছি দু চারটা বাস এই রাস্তা দিয়ে হেলে ঢুলে চলছিল। আমরা কোন পার্কের কথা বলছি? খুলনা কেডিএ পার্ক, যেটাকে আবার ময়ূর পার্কেও বলা হয়। এই ময়ূর পার্ক এখন যে শরৎকাল চলছে, এই টাইমটিতে শুধু কাশফুল আর কাশফুল। এর সৌন্দর্য, এর মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে মুগ্ধ করতে অবশ্যই বাধ্য। এখানে রয়েছে চারপাশে শুধু কাশফুল আর কাশফুল। আর রয়েছে কি জানেন? ছোট ছোট নদী, রয়েছে পার্ক, শিশুদের বিনোদনের জন্য রয়েছে বিশেষ স্থান। অনেকে আমরা শহরে জীবনযাপন করি, বসবাস করি, গাড়ির হরেন, চেঁচামেচি, কেউ কেউ, এগুলো থেকে আপনি যদি একটু মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে চান, অবশ্যই এই কেডিএ পার্কে আসতে পারেন। ময়ূর পার্ক যেটাই আপনি বলেন। আমাদের যখন এই পার্কটিতে আমরা আসি তখন কোনো মানুষই এখানে দেখা যায় না, শুধু মাঝে মধ্যে দুই একটা লেডিস অ্যান্ড জেন্টস দেখা যাচ্ছে। তারা বিভিন্ন ঘুপসা ঘাপসির ভিতরে বসে কথাবার্তা বলছিল, তাদের সময় কাটাচ্ছিল। প্রেম ভালোবাসা সবার জীবনেই থাকে, সবারই আসে। তবে যারা প্রেমিক প্রেমিকা তারা তো একটু নিরিবিলি স্থান খুঁজবেই, কারণ ভালোবাসার ছোঁয়া তো আর হাউকাউ বা হরেন হুইসেলের মাঝে হয় না। এখানে সুন্দর সুন্দর বসার স্থান রয়েছে, জায়গা রয়েছে। তবে নিরিবিলি একদম নিরাপদে আপনি এই জায়গা বসতে পারবেন, চলতে পারবেন। তবে মাঝে মধ্যে আপনার চোখে কিছু বাজতে পারে, কিছু দেখতে পারেন। আপনি দেখেও দেখবেন না, তাকিয়েও তাকাবেন না, কারণ যখন আপনি তাকাবেন, ভালো করে দেখবেন, তারাও লজ্জা পাবে, হয়তো আপনিও লজ্জা পাবেন।
আবার আপনার পুরো পরিবার, পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। এখানে ভালো ভালো বসার জায়গা রয়েছে, থাকার জায়গা রয়েছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা যা আপনার কল্পনাকে হার মানাবে। যারা এখনও এই কেডিএ পার্ক, ময়ূর পার্কে এখনও আসেননি, খুলনা বিভাগের ভিতরে আপনি বসবাস করেন, তাহলে আপনি এখনও পৃথিবীর জগৎ বিষয় আপনার কোনো ধ্যান ধারণা বা কোনো কিছু জানা নেই। তাই আপনাকে বলবো, আপনার পরিবার পরিজন নিয়ে, প্রিয় মানুষ নিয়ে এই কেডিএ পার্কে আপনি আসতে পারেন। এই পার্কটি দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনাকে মন কাড়বেই, আপনার মনকে প্রফুল্ল এবং শান্তি ফিরিয়ে এনে দেবে। যারা শহরের গাড়ির হুইচল এবং বিভিন্ন ধরনের যানজটের how ক্যাউ ক্যাউ থেকে একটু বেরোতে চান, অবশ্যই আপনি এই নীল আকাশের নিচে কাশফুলের মাঝে আপনি এক টুকরো স্বর্গের সন্ধানে যদি আসতে চান, তাহলে আপনি এই কেডিএ পার্কে আসতে পারেন আপনার পুরো ফ্যামিলি, পরিবার পরিজন নিয়ে। এখানে রয়েছে দৃষ্টিনন্দন ব্রিজ, এখানে রয়েছে দৃষ্টিনন্দন শিশুদের জন্য খেলাধুলার বৈশিষ্ট্য ব্যবস্থা, এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর রাস্তা, এখানে রয়েছে ছোট ছোট খাল, যে খাল দিয়ে আপনি আপনার সন্তানকে নিয়ে রাইডিং করাতে পারবেন, আপনার পরিবার নিয়ে রাইড করাতে পারবেন। আপনারা এখানে ঘুরতে আসতে পারেন এবং পরিবার পরিজন নিয়ে একদম নিরিবিলি, এত সুন্দর শহর থেকে কোলাহল মুক্ত জায়গা আপনি আর কোথাও খুঁজে পাবেন কিনা আমার জানা নেই। এখানে দেখতে পাচ্ছেন শিশুদের খেলাধুলার জন্য এবং বড়দের বসার জন্য বিনোদনের স্থান রয়েছে, যেখানে রয়েছে সুন্দর করে ছাতি দিয়ে সাজানো এবং এর পাশেই রয়েছে আপনি খাবারের জন্য হোটেল, রেস্তোরাঁ। আপনি এখানে স্বাভাবিক হারে সব ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। আপনি পাশেই রয়েছে মেন রাস্তা, যেটাকে বলা হয় বাইপাস সড়ক। আপনি এই বাইপাস সড়কও আসতে পারেন। এখানে এসে আপনার প্রয়োজনীয় খাবার, এখানে দেখতে পাচ্ছেন প্রেমিক প্রেমিকারা তারা খুব সুন্দরভাবে বসে রয়েছে, তারা কথা বলছে, সময় কাটাচ্ছে। আপনাকে ডিস্টার্ব করার মতন এখানে কেউ নেই। তবে একটা কথা মাথায় রাখবেন, এই রাস্তাটা খুবই একটা, কি বলবো আপনাদেরকে, আমরা যখন এসেছিলাম তখন কোনো গাড়ি, ভ্যান, অটো রিক্সা আপনি যাকেই বলবেন কেউ এই রাস্তায় ঢুকতে চায় না, কারণ এই রাস্তায় রয়েছে বড় বড় গর্ত। আর এই গর্ত থাকার কারণেই এ জায়গা নিরিবিলি একটা নিস্তব্ধ স্থান। আপনি শুক্র শনি যেদিন মন চায় আসতে পারেন, তবে আপনার এখানে ঢুকতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না।
কারণ এটা সিটি কর্পোরেশনের একটা নিয়ন্ত্রিত পার্ক, আর এটা সিটি কর্পোরেশনের পরিচালিত পার্ক। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, শুধু দেখবেন বাস চলবে, বড় বড় বাস, কিন্তু এই বাস বড় বড় গর্ত রয়েছে। এই বাসগুলো বাংলাদেশের ঢাকা, বরিশাল, চিটাগাং এইসব জায়গায় যায়।